কাছে ভালোবেসে যাব, মানুষের কাছে ভালোবাসা আদায় করব এবং তাদেরকে বোঝাবো আমাদের নেত্রী, আমাদের দিদি কতটা কাজ করেছে রাজ্যের জন্য। এবং যদি আমার কথা বলা হয়, আমিও 10 বছর ধরে সৎভাবে চেষ্টা করেছি আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের আপদে বিপদে পাশে থাকার জন্য, মানে পাশে থেকেছি। আমি সত্যি এবারে রাজনীতি ছেড়ে দেবো ভেবেছিলাম, হ্যাঁ এটা সত্যি। আমাকে রফিকদা বললো এটা বলতে। আমি ভেবেছিলাম এবারে একজন নতুন মুখ আসুক, কিন্তু দিদি এবং অভিষেক বাবু জোর করে ধরলেন। যখন রাজনীতি যখন ফেরত আসতেই হবে, যখন আবার রাজনীতির মধ্যে নামতেই হবে, তখন আমার মনে হলো কি কেন নয়, যাদের জন্য রাজনীতি করছি, মানুষের জন্য, তাদের হয়ে একটা কাজটা করে দিই। তো দিদিকে আবদার করে বললাম ঘাটাল মাস্টার প্ল্যানের কথাটা যদি আপনারা করে দেন, সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দিয়েছে। ঘাটালের আমার মনে হয় কি কেশপুরেও অনেকটাই জায়গা মানে বন্যার জন্য প্রভাবিত থাকে। তার মানে ঘাটাল মাস্টার প্ল্যানটা দিদি যখন হ্যাঁ বলেছে তো নিশ্চয়ই হবে। যদি হয়ে যায়, আমার মনে হয় কি আমি এটুকু নিজেকে বলতে পারবো, গত 15, 10 বছর এবং যদি 5 বছর আপনাদের আজকে জনস্রোত দেখে বোঝাই গেল কি 5 বছর আমি থাকছি, এই 15 বছর একটা ভালো কাজ করে যেতে পারবো। বাকি আপনারা যা ভালো বুঝবেন তাই করবেন। 25শে মে আমাদের এখানে নির্বাচন, যদি আপনাদের মনে হয় আপনার এই ঘরের ছেলে, আপনার এই কেশপুরের ছেলেটা গত 10 বছর ধরে সৎভাবে কাজ করতে পেরেছে, এক সেকেন্ড দাঁড়াও বাবু, ডাকছি, এক সেকেন্ড, এক সেকেন্ড। সৎ 10 বছর কাজ করতে পেরেছে, তো আপনারা জানেন 25শে মে কাকে ভোটটা দেবেন। ঠিক আছে? ভালো থাকবেন, শান্তিতে থাকবেন এবং আপনার ঘরের ছেলে আপনাদের পাশে সব সময় আছে। ভালো থাকবেন। Thank you so much. Thank you, thank you, thank you, thank you. Hello, thank you.
বিপ্লব অধিকারীকে জোড়া ফুল চিহ্নে ভোট।